নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো রুই মাছের ঝাল। তার জন্য রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে মিনিমাম কিন্তু 15 মিনিট রেখে দিতে হবে, যাতে নুনটা মাছের পিসের ভেতরে ঢুকে যেতে পারে। এবার কিছুটা পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছের পিসগুলোতে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে নুন না ঢুকলে কিন্তু ভেতরে মাছটা খেতেও ভালো লাগে না, আর ভাজবার সময় কিন্তু ভেঙেও যায়। আর এখানে মশলার মধ্যে লাগবে সাদা সর্ষে, কালো সর্ষে, একটু পোস্ত নিয়েছি, টমেটো একটা আর 4-5টা কাঁচা লঙ্কা। এগুলো একটু জল দিয়ে আর নুন দিয়ে ভালোভাবে পেস্ট করে নেবো। বেশ কিছুটা পরিমাণে নুন কিন্তু এই মশলাটা পেস্ট করার সময় দিয়ে নিতে হবে, যাতে এটা তেতো না লাগে, সর্ষে বাটাটা তেতো যাতে না হয়, ওই জন্য নুন দিয়ে অবশ্যই করে নিতে হবে। এবার আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা পরে এসে মাছগুলো ভেজে নেব। খুব ভালো করে দুটো সাইডই লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে এসছে। ভালো করে ভাজা হয়ে গেলে প্রথম পিসগুলোকে আমি প্রথম যে লটের 3টে পিস এটা তুলে নেব, দিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর করে দুটো দিকই ভেজে নিয়েছি। এবার বাকি মাছও একইভাবে ভেজে নেব। কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। কালো জিরেটা ভাজা হলে তারপরে হলুদ গুঁড়োটা দেব। হলুদ গুঁড়োটাকে হালকা ভেজে নিয়ে এবার যে সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা রয়েছে সেটা দিয়ে দেবো। সর্ষে, কালো সর্ষে হাফ ব্যবহার করেছি, সাদা সর্ষে হাফ নিয়েছি আর একটু অল্প একটু পরিমাণে পোস্ত নিয়েছি। এই সমস্ত কিছুকে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় অবশ্যই নুনের ব্যবহার করতে হবে, নইলে কিন্তু তেতো হয়ে যাবে বাটাটা। এবার একটু হালকা কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা যে যতটা পরিমাণে ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। মাখা মাখা রাখলে জলের পরিমাণ আরও একটু কম দিতে হবে। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু সর্ষে পোস্তটা বাটবার সময় বেশ খানিকটা নুনের ব্যবহার করেছি, তো সামান্য পরিমাণে কিন্তু একটু নুন দেবো ঝোলে। ভালোভাবে মিশিয়ে নিলাম নুনটা। ভালো করে মিশিয়ে নিলে আর একটু ফুটে উঠলে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা একটু ঝাল ঝাল হয়, তার জন্য কিন্তু আমি 4-5টা লঙ্কা সর্ষে বাটবার সময়ও দিয়েছি, আবার এখনও দিলাম।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলোকে 2 মিনিট মতন ঝোলের মধ্যে ফোটালে কিন্তু রুই মাছের ঝাল একদম রেডি সাদা গরম ভাতের সঙ্গে খাবার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর জাস্ট নাবানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে হবে। গ্যাসটা অফ করে দিয়েছি সর্ষের তেলটা দেওয়ার পরে।